আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, এখন ছাদে এসেছি। এর আগেও এসেছিলাম সকালে, তখন রৌদ্র ছিল না, এখন রৌদ্র। তো এখনকার আসার উদ্দেশ্য হলো আমার যে বড় ভাই এলাকার, আমাদের আমিনুল ইসলাম ভাই, না আমিনুল হক, আমিনুল ইসলাম ভাই, উনি ঢাকা থেকে এসেছেন আমার কাছে।
আমিনুল ইসলাম।
আমার ছাদ বাগানটাও দেখবেন, আবার কিছু সফটওয়্যারের কাজ আছে মোবাইলে, এটাও আমাকে দেখাবে। তো আমার নামাজের সময় হয়ে যাচ্ছে, শুক্রবার তো অল্পক্ষণ ভাইকে আমি এই ছাদ বাগানটা দেখাবো। আর ভাই ছিলেন রিটায়ার্ড হয়ে গেছে, আমার চেয়ে অনেক বয়স অনেক বড়, 6-7 বছর বেশি হবে। তো উনি ছিলেন এই গ্রামীণ ব্যাংকের
এজিএমসি।
এজিএম ছিলেন, উনি গ্রামীণ ব্যাংকের এজিএম ছিলেন। উনি আরও বিভিন্ন বিষয়ে অ্যাক্টিভ। তো আজকে ওনাকে আমি এই ছাদ বাগানটা একটু অল্পক্ষণ দেখাবো, আপনারাও দেখতে থাকেন আমাদের সাথে। আমরা এই দিক থেকে শুরু করি, আসেন। এই যে সারিবদ্ধভাবে যে ড্রামগুলো দেখতেছে, এটা কিন্তু এখন সবজি বেড হিসেবে বানাইছি। হ্যাঁ, এই একটা ড্রাম কেটে দুই টুকরা করে বানাইছি, কিন্তু আসলে উদ্দেশ্য এটা ছিল না। এক সময় আমার মাটি ছাড়া সবজি চাষ করতাম, যে অ্যাকোয়াপনিক সিস্টেম, সেটার অংশ ছিল এখানে। তো ওটা এখন না, ওটা ভেঙে ফেলছি, তো ওটার গল্প আরেকদিন বলবো। সেটার মধ্যে দেখেন এই যে মাটি ভরে তার সাথে জৈব কম্পোস্ট দিয়ে আমি এই সবজি চাষ করি। এই যে এখানে একটা আমরা যে বিলাতি লাউ বলি, হ্যাঁ মিষ্টি লাউ, এটা আমি নিজেও খেয়াল করি নাই কখনো এইরকম বড় হয়ে গেছে। দেখ খাওয়ার মতো, আমি জানি না আজকে ওই আমার যে অমল, আমার কেয়ারটেকার এখানকার, সে বলতেছে স্যার যে এটা যে লাউ আছে দেখছেন। আজকে কিন্তু এই লাউ কেনার জন্য বলছিলাম এইটা, কিন্তু মিষ্টি কুমড়া কি, কিন্তু আমার এই বুয়া ও পছন্দ মতো পায় নাই, কিন্তু এই সাইজে কিন্তু বলছিলাম, আমি তো পেয়ে গেলাম আমার ছাদ বাগানে।
লাউ না তো, এটা মিষ্টি কুমড়া।
এটা হচ্ছে, এগুলি হচ্ছে এই যে এই শাক, পালং শাক, এগুলি পালং শাক।
ভালো
এইখানে সরিষা বোনা হয়েছে। আমি স্যাম্পল দেখানোর জন্য এই সব কিছু রাখতে চাই, সরিষা কেমন দেখা যায় কাছে থেকে আমাদের ছাদ বাগানে, এটা এখানে হবে। এরকম আমি অনেক কিছু, যেমন কলাই টলাই এগুলো আবাদ করি। আর এই অমল, এটা কি?
সরিষা, এটাই সরিষা।
ও এইটাই সরিষা, এইটা তাহলে এইখানে কি ছিল?
এটা উঠছে, এটা করলা।
এখানে তুমি কাছে আসো, এইটা খালি আছে নাকি?
না, এটার করলা লাগানো হয়েছে,
করলা, আচ্ছা করলার আবার যেখানে কি করে তুলে দিব। আর এটা হচ্ছে যে সরিষা, সরিষা দেখবো আমরা, ফুল ফুটে দেখবো।
সরিষা
এটা ধনিয়া সস, এইখানে একটা লাউ গাছ।
লাউ, আর দুইটা ডাটা,
এটা কি শীত লাউ নাকি শীত লাউ?
শীতলাউ,
আর এখানে কি করছো?
ডাটা,
ডাটা।
ডাটা হবে এখানে,
আর এটা হলো, এটা মূলা, মূলার পাতা এরকম
মূলা,
মূলা পাতা ওরকম না তো, পালং ওটা।
না, না মূলাই মূলাই বলতেছি, দাঁড়ান এখানে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে এইগুলো হচ্ছে মূলা। এই মূলা কি এরকম নাকি?
হ্যাঁ, সাদা মূলা এটা,
আর এখানে কিছু ফুল গাছ আছে, এই সাদা রঙন, লাল রঙন। এই যে এটা কিন্তু মশলা পাতা, এই কি মশলা জানি এটা?
কারি ফল।
কারি পাতা, কারি পাতা এটা। আর এই ফুলটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে চন্দ্রপ্রভা ফুল। আর এই যে ফুল ফুটতেছে, এর লাল টুকটুকা ফুল ফুটবে, এটা হলো
আচ্ছা, যাই হোক, এগুলো হলো ড্রাগন।
আর এই যে ড্রাগন, ড্রাগন কিন্তু এখন আসতেছে, এখনো পাকে। আর এইদিকে আমি ফুল গাছ রাখছি, এই ফুলটা খুব সুন্দর দেখা যায়, সাদা।
আচ্ছা,
এটা হলো নাকচা ফুল। আর বিভিন্ন কালারের যে ইয়ে আছে, গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ, নানা রকম।
হুম,
আর এর হলুদ জবা কিন্তু, হলুদ জবা কিন্তু সচরাচর চোখে পড়ে না, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হুম,
তোমার ছোট মেয়ে ডাক্তার যে সে বলতেছে যে আব্বু তোমার তো রক্ত জবা দেখতেছি না, পরে আবার রক্ত জবা গাছ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মাধবী, এই মাধবীলতা না ঠিক মধুমালতী গাছ, হ্যাঁ লতাটা ওই পাশে আছে।
মাধবীলতা নাকি মধুমালতী?
আজান পড়ে গেল না। এইদিকে এই যে ড্রাগন ফল গাছের পিছনে এটা হচ্ছে সফেদা গাছ, প্রচুর সফেদা গাছ, কয়েকশো সফেদা গাছ।
হ্যাঁ,
এই সফেদা কিন্তু পাতাই।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ময়মনসিংহ শহরে, আমাদের এলাকার ছোট ভাই ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার। আমি আজকে ময়মনসিংহ এসেছি, তো ভাবলাম যে এক ফাঁকে ওর একটা ছাদ বাগান আছে, তো ছাদ বাগানটা একটু দেখে যাই। তো সেই হিসাবে আমি এসেছি। আমাদের ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদারের বাড়িতে তার ছাদ বাগানে আছি। সে ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে তার ছাদ বাগান, পাশাপাশি সে নিজেও ভিডিও করছে। তো যাই হোক, আমরা দেখি, দেখতে থাকি তার সুন্দর ছাদবাগান সে আমাকে দেখাচ্ছে। জি।
আচ্ছা, এখন আমি যেটা দেখাবো, ক্যামেরাতে ঘুরে সবজি বেড দেখতেছেন, এটি কাঠের ছবি। এই কাঠের ছবি অর্ডার করে বানাইছি, এটা 2 থেকে 4,000 টাকা নিচ্ছে। কাঠের সুবিধা হলো এটা পরিবেশ বান্ধব, হ্যাঁ, এটা গরম হবে না।
হুম হুম হুম।
আর এখানে যে মাটির সাথে জৈব মাটি না ঠিক, এটার মধ্যে দিচ্ছি আমি
কম্পোস্ট সার।
কোকোপিটের সাথে কম্পোস্ট, জৈব কম্পোস্ট। আর এই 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 যে সবুজ যে গাছগুলো দেখতেছেন, এগুলো ফুলকপি গাছ। আর এখানে কিছু বেগুন গাছ লাগাইছি। আর এইদিকে আছে সব ফুল গাছ, যে শীতকালীন ফুল এখানে সারিবদ্ধভাবে লাগাইছি। এই দেখেন, এই ফুল গাছগুলো দুদিন মধ্যে লাগাইছি, নানা রকম ফুল গাছ, প্রতিটা 2 মিনিট লাগে, নানা রকম। যখন ফুল ফুটে তখন এখানে সুন্দর লাগে। আর এখানে যে সারা বছর যেগুলো হয় গোলাপ, তারপরে জুঁই, হলুদ জবা, লাল জবা, সাদা গোলাপ, হলুদ গোলাপ, একই গাছে বিভিন্ন কালারের গোলাপ, ক্যাকটাস, তারপরে যে কাঁচামরিচ। আরেকটা জিনিস দেখাই যেটা, এই যে দেখেন, এটা হচ্ছে বার্ড ফিডার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বার্ড ফিডার, এখানে আমি সকালবেলা ধান দিই, এই ধান অর্ধেক শেষ হচ্ছে। এই ধান দিয়ে রাখলে চড়ুই পাখি এসে এখানে ঝাঁপিয়ে বসে, আর এই সমস্ত জায়গায় বসে, এটা দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ।
আর কেঁচো মেচো করতে থাকে, এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে।
এছাড়া পোকামাকড়ও খায়।
হ্যাঁ, অন্যান্যগুলো পোকামাকড় খায়, কিন্তু এই চড়ুই ধান খায়।
দেখেন।
আরো অন্যান্য ইয়ে আছে, ঘুঘু আছে, অনেক কিছু আছে। আর এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন, চারির মধ্যে আমি পদ্ম ফুল গাছ, এই যে এখানে আর একটু বড় হয়েছিল, কিন্তু কোনো কারণে নষ্ট হয়েছে, আবার উঠতেছে, নতুন পাতা দিতেছে। এই চারি আমি বদলে বদলে দিই। আর এখানে এই কাদার মধ্যে টবের মধ্যে কাদা দিয়ে লাগাইছি পদ্ম। তারপরে আরেকটা আছে এই যে পদ্ম ফুল গাছ। আর এই যে এটা হচ্ছে কিন্তু দেখেন, এই কাছে গিয়ে দেখেন, এই যে এই মশলা শুকানোর জন্য র্যাক বানিয়ে দিছি আমি। এটা আমার প্রযুক্তি, ছাদে সবাই মশলা শুকিয়ে দিতাম।
সুন্দর সুন্দর।
এটা আমাদের যিনি চাউল সাপ্লাই দেয় উনি মরিচ কিনে নিয়ে আসছে গ্রামে থেকে, এই মরিচ শুকা দিচ্ছে এখানে মশলা শুকানো। আমার ওয়াইফ বলছিল যে একটা মশলা শুকানোর কিছু বানাই দাও, তো এরকম করে বানাইছি। আজ আমাদের কেয়ারটেকার কাজ করতেছে, পরিচর্যা করতেছে, ওই করে আর কি, আমি ভিডিও করি আপনাদের দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দেখেন যে এগুলো এই টমেটো গাছ,
টমেটো গাছ।
টমেটো গাছ।
হুম হুম,
আর এখানে একটু দাঁড়ান ভাই, এই যে এইগুলি হইল গোলাপ জাম, আরেকটা জাম গাছ কই মারা গেছে নাকি,
মারা না, একটা তো বালতি চেঞ্জ করেছে।
ওই যে বালতি চেঞ্জ করা হয়েছে। গোলাপ জাম আছে, সাদা জাম আছে। আর এটা হচ্ছে গুলালের পাতা, এই যে এটা গুলাল গাছ আছে না দেশে, ওই যে মাছ পচা মাছের মধ্যে দেয়, গন্ধ করে না, সেই গুলাল গাছ আমি দেখানোর জন্য মানুষকে এটা আনছি এখানে।
গুলাল। আচ্ছা,
খাই নাই, একদিন খাইছি, এই স্যাম্পল হিসেবে খাইছি আর কি, ভালোই লাগছে। ইচ্ছা করে মাছটাকে বাসি করছে।
তেঁতুল তো পাখি খাই আসছে তাই।
হ্যাঁ, তেঁতুল পাখি খায় না?
তেঁতুল
আচ্ছা খায়, অসুবিধা নেই, একদিনে খাইলেই হলো।
খাওয়ার জিনিস খাবে।
হ্যাঁ,
বকুলি লাগাইছিলাম, হিন্দা 5-6টা গাছ খাই নিছে, পরে আবার এই যে দিলাম সাদা কাগজ।
বকুলি খেয়ে ফেলে। এই যে লাউ গাছ, লাউ ফুল ধরতেছে। তারপরে ওই যে পোকা যারা সিদ্ধ করে, যে সিদ্ধকারী ধরার জন্য ওই যে ট্র্যাপ লাগাইছি। আর এগুলি হলো যে বাংলা বানাই দিছি, তার উপরে আপনার
আচ্ছা আচ্ছা,
এই সিম গাছ লাগাইছি। আর এই যে গাছগুলো দেখতেছেন, এনে সবই 12 মাসি সজনে গাছ। তো এই সময় একটু সজনে দেখা যাচ্ছে না, আবার যখন ফুল ফুটে দেখে ফুল ফুটবে আর কি। এটা হচ্ছে এটা এটা মালবেরি গাছটা আমরা ডাল কেটে দিছি। আর এটা হচ্ছে
কদবেল নাকি?
না না না, এটা হলো চেরি ফল গাছ, চেরি ফল গাছ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 12 মাসি মিষ্টি তেঁতুল। আর এটা হচ্ছে ডালিম, অনেক ডালিম ধরতেছে আবার। আর এই গাছগুলো হচ্ছে কাজি পেয়ারা গাছ। এইবার কাজি পেয়ারা ধরে না দেখে রাগ করে গাছে ই তুলে দিছি, ওই যে
এখন সিম সিম গাছ আছে।
সিম লাগাই দিছি দেখেন, এই যে সিম ধরে দিছি।
সুন্দর। তুমি দেশি সিমটা লাগাও নাই কেন? আমাদের ওদিকে যে সিমটা হয় ওই সিমটা।
আচ্ছা আচ্ছা
এবার তো আমি বাড়ি গেলাম, গিয়ে সিমের দাম কত জিজ্ঞেস করলাম, ওরে সর্বনাশ, 80 টাকা পোয়া, তার মানে 320 টাকা কেজি।
আচ্ছা,
আমি আর কিনতে পারি নাই, আমি চলে এসেছি।
আসলে তো সিরিয়াসলি করতে পারি না, তো যাওয়া উচিত ছিল। এই যে ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এই টক বড়ই, কিন্তু সাধারণ টক বড়ই।
বড়ই।
কিভাবে হয়েছে জানেন? এই যে বাউকুল গাছের নিচে যে টক বড়ই থাকে না, গ্রাফটিং করে, সেইটা বড় হয়ে এরকম হয়েছে। বাউকুল গাছ মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি তো অন করে রাখছেন না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার অনিয়াস
এই যে এইগুলি হচ্ছে ওই যে আম্রফলি, এই যে ফুল ধরা শুরু করছে
আমার ওখানে।
আম্রফলি। আর
আপনার এই গাছটা একটু চেঞ্জ করে বড়টা মধ্যে লাগবো।
আচ্ছা দিতেছি। এই যে দেখেন, এইটা হচ্ছে যে সাহেব আলু, এই যে সাহেব আলু, এই যে সাহেব আলু,
ও সাহেব আলু।
বাবা,
হুম হুম হুম।
ডাল দিয়ে দিছি করার জন্য। এই যে আম, এগুলো বড় আম হয়। এই যে মেহেদি আমার ওয়াইফ মাথায় দেয়। আর হরবরই গাছ,
তুমি দাও না তোমার দাড়িতে?
আমি এইটা দিই, আড়ঙেরটা দিই, ইজি হয়।
আর একটা।
এই যে এগুলো, এই যে এটা হলো আলু বোখারা গাছ, হ্যাঁ ফুল ধরে কিন্তু টিকাইতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা, আলু বোখারা।
এটা বড়টা লাগাই দেন স্যার।
আচ্ছা
বড় না লাগাই।
ঠিক আছে,
তো এগুলি এই আমের সিজনে প্রচুর আম ধরবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আরেকটা জিনিস দেখেন, এই যে আমরা আমরা
আমরা আচ্ছা আচ্ছা, সুন্দর।
আমরা কিন্তু টক লাগে না, হ্যাঁ মিষ্টি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ তাদের।
তো এমনি সংক্ষেপে দেখালেন, নামাজের সময় আজান দিচ্ছে।
হ্যাঁ, নামাজের সময় এখন আপাতত বন্ধ করলাম। যদি ভবিষ্যতে আবার আসি তখন দেখা যাবে ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এতক্ষণ সংক্ষেপে আমিনুল ভাইকে এই আমার ছাদ বাগানটা দেখাইলাম, সাথে আপনাদের শেয়ার করলাম। তো এখন রোদ মধ্যে আসলে ভিডিও ভালো হয় না এবং তাড়াহুড়ো করে করলাম, অল্প কিছুক্ষণ দেখাইলাম। তো আপনারা দেখলেন, এই জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আল্লাহ। Thank you.